টিটাগড়ের পাইপলাইনে ভাল্ভ বিপত্তিতে জলমগ্ন টিটাগড় স্টেশন রোড।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কেএমডিএর পাইপলাইন মেরামতির সময় ভাল্ভ বিপত্তিতে টিটাগড় স্টেশন রোড জলমগ্ন। বৃহস্পতিবার বিকেলে হঠাৎই পাইপলাইন সংস্কারের কাজ চলার সময় বেরিয়ে আসে যন্ত্রাংশ। এরপরেই জল ছড়িয়ে পড়ে এলাকায়। বেশ খানিকক্ষণের চেষ্টার পর কেএমডিএর কর্মীরা পাইপলাইনটি পুনরায় বন্ধ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।